আদির মামাভাত অনুষ্ঠানের প্রথম পর্বের ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, আর দ্বিতীয় পর্বটা আজ এখান থেকেই শুরু করলাম। এখানে এখন হচ্ছে দুপুরবেলা মামাভাত অনুষ্ঠানের আয়োজন। ছেলেকে এখানে বসিয়ে মামাভাতটা দেবে ভাই, তো সেটাই সাজাচ্ছে। আর এখানে এগুলো সাজিয়ে নিচ্ছে আমার দুই কাকিমণি। আর আসনটা রাখা হয়েছে, মানে যেখানে বসে মামা ভাতটা খাওয়ানো হবে, তো সেখানে দেখুন আদ্রিয়ান লেখা রয়েছে, মানে আদির ভালো নাম হচ্ছে আদ্রিয়ান। আর এইরকমভাবে না প্রত্যেকটা আসনে মা বানিয়ে দিয়েছে।
আমাদের ছোটোবেলাতেও এরকম নাম লেখা আসনগুলো মাই বানিয়ে দিয়েছে।
এখানে আমি ছেলেকে রেডি করে নিয়ে এসেছি, আর ভাইও রেডি হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি যা গরম, তো সেই কারণেই মানে ছেলেকে এরকম একটা হাত কাটা পাঞ্জাবি টাইপস পরিয়েছি। আর আমার ইচ্ছা ছিল ভাই যেটা পরে আছে ওরকমই ছেলের জন্য সেম বানানো হয়েছে, দুটো দুজনাকে সেম পরাবো, কিন্তু এত গরমে তো কোনো প্রয়োজন নেই পরানোর, এরকম হাত কাটাই ঠিক আছে।
আর একবার এখন আবার সবাই দেবে এখানে, আবার একবার।
ফাইনালি আশীর্বাদ পর্ব হয়ে গেছে, আর এখানে চলছে বেলুনের কাজ। এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে এই ভাই আর আরও অনেকগুলো ভাই মিলে সবাই হাতে হাতে হেল্প করেছে। অসাধারণ সুন্দর লাগছে এটা। এখনও কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, সন্ধেবেলা আপনাদের দেখাবো। তো এবার আমাকে খেতে ডাকছে সবাই, যাই আমি খেয়ে আসি। সবাই খাচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে নর্মাল খাওয়া দাওয়া ছিল, ভাত, ডাল, মাছ এই সমস্ত। আর যেহেতু গরম তাই জন্য কেউ ছাদে প্যান্ডেলে খেতে যায়নি, সবাই এই নিচেই এরকমভাবে বসে পড়েছে খেতে।
আমার ছেলে তো বলে দিয়েছি এখানে মেয়ে দেখতে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই মিলে এখানে একটু গল্প হচ্ছিল, আর ছেলে ঘুমাচ্ছিল আর আমরা এখানে গল্প করছিলাম। তো ফাইনালি এখন এখানে এই মেন গেটটা লাগানোর কাজ চলছে। এখন বাজছে ওই বিকেল সাড়ে চারটের মতো। অ্যাকচুয়ালি দেরি করে লাগালে এই বেলুনগুলো ফাটবে না, কারণ যা গরম রোদ সেই কারণে। আর এরা সবাই ভাইয়ের বন্ধু, বেলুনের কাজগুলো সব বন্ধুরা মিলেই করেছে। আমিও এবার আস্তে আস্তে রেডি হই, আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সবশেষে ছোটোখাটো একটা গানের অনুষ্ঠানের মতো আয়োজন করা হয়েছিল। এটা হচ্ছে ভাই আর ভাইয়ের বন্ধুরা মিলেই করেছিল, ওদের ছোটোখাটো একটা ব্যান্ড মতো আছে সেটাই। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এই গানের মাধ্যমেই শেষ করছি।